বলা হয়েছে কেউ যদি এই রমজান মাসের সিয়াম পালন করে ইমানের ভিত্তিতে, মান সামা রমাদানান ওয়া ঈমানান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, এই এক মাসের সিয়ামের বরকত হলো তার অতীতের সমস্ত পাপকে ক্ষমা করে দেওয়া হবে। যদিও সেটা সাগিরা গুনার ক্ষেত্রেই বর্তাবে, কারণ বড় পাপের জন্য তওবা শর্ত। এক মাসের সিয়ামের মাধ্যমে কোনো ব্যক্তির হক মাফ হয়ে যাবে না, হত্যার পাপ মাফ হবে না, জেনার পাপ মাফ হবে না। ওগুলোর জন্য কি লাগবে? এই সিয়ামের মাধ্যমে তওবা করতে হবে যে আমি আর ওই জগতে ফিরবো না, তাহলে আপনার অতীতের পাপ মাফ হয়ে যাবে। তাহলে রমজান মাসের সিয়ামের মধ্যে অতীতের সমস্ত সাগিরা গুনাহ মাফ। যদি সেই সাগিরা গুনাহগুলো আমাদের জমা করা হয় তাহলে দেখা যাবে যে গুনার পাহাড় হয়ে যাবে। কিন্তু আল্লাহ রমজান মাসের এক মাসের সিয়ামের ভিত্তিতে সেগুলোকে মাফ করে দেওয়ার ঘোষণা করেছেন, যেটা ইমাম বুখারী কোট করেছেন, 38 নম্বর আয়াতে পেয়ে যাবেন, 38 নম্বর হাদিসে। তার আগের হাদিস ইমানের অধ্যায় 37 নম্বর হাদিস, তাতে রয়েছে রমজান মাসের, এটা তো ছিল ফরজ সিয়াম, এটা নফল ইবাদত কিয়ামুল লাইল, হতে পারে সেটা 2 রাকাত, হতে পারে সর্বোচ্চটা যেটা আপনার তৌফিকে কুলাবে। কিন্তু যাদের তৌফিকে যতটা কুলাবে প্রতি রাতে সে যদি কন্টিনিউ করে এক মাস, 2, 4, 6, 8, যদি সে পরিপূর্ণ করতে পারে আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু যে পরিপূর্ণ করতে নাও পারবে তার আমলনামার মধ্যে অল্প যদি হয়, প্রতি রাত্রেই যদি সে নেকির ইচ্ছা করে এই অতিরিক্ত নামাজ পড়ে, কিয়ামুল লাইল করে, তার বদলাও আল্লাহ কি করেছেন? মান কামা রামাদানান ঈমানান ও ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। এই 12 মাসের মধ্যে আপনি 11 মাস তাহাজ্জুদ পড়তে পারেন নাই বা এশার সুন্নতের পর আপনার তৌফিকে কুলাই নাই আর কোনো নামাজ আদায় করার, আল্লাহ বলেছেন অন্তত তুমি যদি রমজান একটা মাস যদি এশার সুন্নতের পর ফজরের আগ পর্যন্ত এই সময়ের মধ্যে অতিরিক্ত কিছু সালাত আদায় করো ইমানের ভিত্তিতে, তাহলে তোমার এই এক মাসের প্রচেষ্টায় তোমার অতীতের সমস্ত পাপকে মাফ করে দেওয়া হবে। এটা অনেক বড় একটা ব্যাপার। আমি কেন নির্দিষ্ট করে 8 রাকাতের কথা কেন বলতেছি না? আমাদের শিক্ষা বলতেছে মূলত এটা নির্ধারিত সুন্নাহ না। 8 রাকাত এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বোচ্চ আমল, এটা তার ব্যক্তিগত যেটা তিনি করে থাকেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অন্যদের চাইতে খেলাফ। আমরা দেখতে পাচ্ছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার ভিত্তিতে এমন কিছু ইবাদত করতেন যেটা নিজের উপরে লাজিম করে নিতেন, যেটা অন্যদের উপরে লাজিম না, ওটা এখতিয়ার। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বোচ্চটা আদায় করতেন। তার এই নিয়মটা হলো ওই রকম নিয়ম যে কোনো একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যোহরের 2 রাকাত সুন্নাহ আদায় করতে পারেননি, কাজা হয়ে গিয়েছিল। তিনি সেই সুন্নতটা আদায় করেছিলেন আসরের পরে। যেই দিন তিনি এই কাজটা করেছেন তার পরবর্তী জীবনে সে বিনা কারণেই ওই আসরের পরেও 2 রাকাত সালাত আদায় করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বা উম্মে সালামা, তারা সবাই জানে, আমরা সবাই জানি যে আসরের পরে নামাজ পড়া নিষেধ, কিন্তু রাসূল কেন নামাজ পড়ে এর কারণ জানতে চাওয়া হয়েছিল। তখন তিনি বলেছিলেন ওই ঘটনা যে আমি কোনো এক কারণে জোহরের সুন্নাহ ছুটে যাওয়াতে আসরের সময় সেটা কাজা করেছি, আর আমি নবী হিসেবে যখন একটা আমল চালু করে দিয়েছি তখন সেটাকে থামিয়ে দিতে আমি লজ্জাবোধ করি। তারপরে সারা জীবনে তিনি ওই যে আসরের পরে 2 রাকাত নামাজ চালু করেছিলেন, এই জন্য বাকি জীবনও তিনি আসরের 2 রাকাত করে আদায় করেই গেছেন, কিন্তু এটা আমাদের জন্য না। পরবর্তীতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্ভবত এই সুন্নাহটাকে রাসূলের স্থলাভিষিক্ত হিসেবে তিনি মনে হয় আদায় করতেন, কিন্তু এটা আমাদের জন্য না। ঠিক তেমনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছিল রাতে তিনি সর্বোচ্চ সালাত আদায় করতেন, এই জন্য যখন তিনি অপারগ হয়ে যেতেন তিনি বসেও 2 রাকাত পড়তেন, একেবারে না পারলে দিনের বেলায় তিনি 12 রাকাত পড়তেন, এমনটা আপনি পাবেন। তার মানে আমি বোঝাতে চেয়েছি ওই 8 রাকাতে সুন্নাহ যে ঠেলে দেওয়া হয় এটা মূলত এইরকম না বিষয়টা। রাতে নামাজ পড়া সুন্নাহ, রাতে নামাজ পড়া সুন্নাহ, আপনি কতটুকু পড়বেন আপনার তৌফিকে যতটুকু কুলাবে। ইমাম যদি 6 রাকাত আপনাকে পড়িয়ে দেয় তাহলে 6 রাকাত পরে যদি ফিরে যান আপনি সারা রাতের কিয়ামের নেকি পেয়ে যাবেন। ইমাম যদি 10 রাকাত পড়ায় তাহলে আপনি 10 রাকাত পড়তে বাধ্য। ইমাম যদি 12 রাকাত পড়ায়, ইমাম যত লম্বা করবে আপনাকে তত লম্বা করতে হবে, তাহলে আপনি নেকি পাবেন, নাহলে পাবেন না। অর্ধেক করে দিয়ে অর্ধেক চলে যাবেন না, চলবে না। বলছে ইমামের ফিরে যাওয়া পর্যন্ত। তাহলে ইমাম যদি কখনো 6 রাকাত পড়ায় আপনার জন্য হালকা হয়ে গেল, 4 রাকাত পড়ালে আপনার জন্য হালকা হয়ে গেল, বাকি 4 রাকাত আপনি ঘরে গিয়ে পড়েন। তো কেউ যদি আকমালু সুন্নাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো করে করতে চায় তাহলে সেই ব্যক্তি বেতের সহ 11 রাকাত পূর্ণ করবে এবং উত্তমভাবে। তবে আমার মনে হয় না কোনো ব্যক্তি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম অনুযায়ী সালাত আদায় করে তাহলে এক মাস কন্টিনিউ ও প্রত্যেক রাত্রে 11 রাকাত পড়তে পারবে বলে আমার মনে হয় না, কারণ এটা একটা খুব টাফ ব্যাপার। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ ছিল অত্যন্ত লম্বা এবং অত্যন্ত সুন্দর। আয়েশা রাদিয়াল্লাহু